নমস্কার আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো সোনার হরিণ পাওয়া কি সম্ভব হবে? সোনার হরিণ তো হয় না অ্যাকচুয়ালি। এটা এই কারণে বলা হচ্ছে যে মানে হরিণ তো জীব, আবার সোনা মেটাল জড়, মানে অবাস্তব। যদি বাস্তব হয় কীরকমটা হবে? আপনার শোকেসে আপনি সাজিয়ে রাখার জন্য শো পিস, সেটাতে সোনার হরিণ আপনি বানিয়ে রাখতে পারলেন, ঠিক আছে, রাখতে পারেন <laughs> শো পিস, তো তখন সোনার হরিণ হবে। কিন্তু যখন বাস্তবে যেটা মানে ওই যে জীব আর জড়, ঠিক আছে, মেটাল সোনা আর হরিণ জীব জন্তু পশু যাই বলুন, মানে এই রকম একটা অবাস্তব জিনিসটা, এই কারণেই বলছি এটা একটা অবাস্তব জিনিস, সেটা কি বাস্তব হবে, বাস্তবায়িত হবে? এই হচ্ছে রিডিংয়ের টপিক, চ্যানেলড টপিক। তো বাস্তবায়িতটা ওইভাবেই আর কি, মানে যেটা একেবারেই অসম্ভব, ঠিক আছে, আর যদি সম্ভব হয় ওইভাবে হবে। কিন্তু আমি, আমরা সবাই সোনার হরিণ মানে এখানে জীবন্ত যে, তো সেইটাকে নিতে চাইছি, মানে রিডিংয়ে নিয়ে আসতে চাইছি, ঠিক আছে। তো সেই জীবন্ত সোনার হরিণ মানে একেবারেই অবাস্তবটা বাস্তব হবে কি না, ওকে, একেবারেই চ্যানেলড টপিক, দেখা যাক কার কি বলে। ওকে, তো ওয়ান টু থ্রি কার্ড পছন্দ করে নিন অথবা অপশান পছন্দ করে নিন। Okay means objection killed, মানে আমি যে এই একই রকম অপশান রাখছি, মানে একই রকম কার্ড, আলাদা আলাদা অপশান নয়, ভ্যারাইটি অপশান নয়, তো তাতে আপনাদের কোনো অবজেকশান নেই, এই তো অবজেকশান কিল্ড। <laughs> ওকে, অনেক বেশি ডেক আর অনেক বেশি ভ্যারাইটি এসব করার মতো না, মানে অতটা সময় আমি দিতে পারি না, যতটা দিতে পারছি এটা আমার সোল মিশন, লাইফ পারপাস, তাই আমার সোল ফ্যামিলির জন্য আমি যতটা পারছি চেষ্টা করছি হোল হার্টেডলি। দেখুন না, ব্যবস্থাটাও এখন ঠিকঠাক নেই, মানে যে যেখানে পারছি আর কি, একটুখানি যেখানেই স্পেস পাচ্ছি বসে যাচ্ছি, সেটার কারণ বলেছি, এখন আর রিপিট করব না। মেন হচ্ছে গিয়ে মেসেজটা কী আছে, ঠিক আছে, আপনার প্রশ্নের উত্তর কী আছে, সোনার হরিণ পাবেন কি না। আর বেশি বক বক না করে ওয়ান টু থ্রি পছন্দ করুন। তো চলে যাচ্ছি চটপট করে number one. Oh my god, oh my god, oh my god, oh my god. যারা নাম্বার ওয়ান অপশান পছন্দ করেছেন, আপনি একেবারে <laughs> সান কার্ড এসে গেছে আপনার জন্য। আর কোনো যারা ট্যারো দেখছেন তারা তো জানেন সান কার্ডের কি মানে, আমিও মানে হকচকিয়ে গেছি আর কি। আর যারা জানেন না তাদের জন্য আপনি beyond hundred percent, hundred percent তো হয়, কিন্তু হান্ড্রেড পারসেন্টের ওপরে যদি কিছু হয় তো কনফার্ম হয়ে যান, এই জিনিস একেবারেই সম্ভব হবে। সোনার হরিণ হান্ড্রেড পারসেন্ট সম্ভব হবে পাওয়া, ঠিক আছে, পাবেন, শুধু সম্ভব নয় পাবেন, গ্যারেন্টি। ওকে, আচ্ছা, এখানে যেটা দেখছি যে মানে এক কথায় যেটা সিম্পল বলবো আর কি, মানে একটা কিছু হয়তো আটকে আছে, অথবা মানে তার থেকেও বেশি কি বলবো যে মানে রিলিজ করা, মানে কিছু না এক্সট্রা কিছু বর্জন হয়ে যাওয়া, যেটা হয়তো আপনার কাছে সোনার হরিণ হিসাবে, ঠিক আছে, এক্সট্রা কিছু যেটা আননেসেসারি, অপ্রয়োজনীয়, যেটা ঠিক নয়, সুবিধাজনক নয়, সেই রকম আর কি। তো যাই হোক, সোনার হরিণ এখানেও মিলবে অবশ্যই, সুরক্ষিত আছে আপনার জন্য। <laughs> দেখুন high priestess, high priestess card, তো হাই প্রিস্টেস দেখলেই আমার যেন কেমন একটা রেসপেক্ট, রিগার্ড কেমন এসে যায় আর কি। তো যেটা বলবো আর কি, যে এখন হয়তো আপনার কাছে অ্যাভেলেবেল নয় বা অ্যাক্সেসেবল নয়, এই জিনিসের অস্তিত্ব আছে, অবশ্যই আছে, চাপা পড়ে আছে, ঢাকা আছে, কিন্তু ডিভাইন টাইমে আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন সোনার হরিণ। ওকে, তো এখানে যেটা আপনার হাতের নাগালের বাইরে আছে, কিন্তু এই জিনিস একেবারে মানে এখানেও দেখছি একেবারে আপনি মানে চিন্তামুক্ত হয়ে যান। ডিভাইন টাইমে ডিভাইন কি ব্যবস্থা করবে, কিভাবে করবে, যত কঠিন হোক সমস্যা, নিশ্চয়ই এই সোনার হরিণ এক কথায় মানে ছোট করেই বলছি, আর ডিটেলসে যাব না। এখানেও অবশ্যই এবং মেজর কিছু, মানে এটা মেজর আরকানা, বড় কিছু আর কি। হুম, আর এইটা হচ্ছে গিয়ে টেম্পোরারি সমস্যা, বুঝলেন? এটা টেম্পোরারি সমস্যা। যারা নাম্বার টু অপশান পছন্দ করেছেন এটা ঠিক হয়ে যাবে। এইটা অনেক দীর্ঘ সময়ের সমস্যা, হান্ড্রেড পারসেন্ট সমস্যা ঠিক হয়ে যাবে অথবা সোনার হরিণ পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে একেবারে নতুন জীবন দান করবে আপনাকে, নতুনভাবে আপনাকে পুরো প্রাণ ফিরিয়ে দেবে। তো এটা দীর্ঘ সময়ের সমস্যা, ঠিক আছে? তো এটা মিটে যাবে একেবারে, সমস্যা ধূলিসাৎ, মানে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, ধুয়ে মুছে সাফ, একেবারে মেঘমুক্ত নির্মল আকাশ, মানে বুঝতেই পারছেন, ক্লিন অ্যান্ড ক্লিয়ার একেবারে। হ্যাঁ, তো আর এখানে টেম্পোরারি, এখানেও হয়তো কিছু একটা জটিল সমস্যা, হয়তো আপনার মান সম্মান নিয়ে টানাটানি, সেটাও হতে পারে, আর এনিথিং হতে পারে। তো এখানেও সোনার হরিণ হান্ড্রেড পারসেন্ট পাওয়া সম্ভব হবে। আমি আর বেশি বক বক করবো না, মনটা খুশিতে ভরে গেল একেবারে, hundred percent beyond hundred percent মনটা খুশিতে ভরে গেল। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.